শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আজ আমি আপনাদের সামনে সূরায়ে বাকারার 115 নম্বর আয়াত নিয়ে কথা বলবো এবং খুব সহজ ভাষায় একটি বাস্তব উপমার মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে শুনবেন। দেখুন, মহান আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়ালিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিবু ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। অর্থ, পূর্ব পশ্চিম যেদিকেই তাকাও একমাত্র মহান আল্লাহই বিরাজমান। এবং এই ব্যাপারে Mawlana jalaluddin রুমি রহমাতুল্লাহ আলাই তিনার বিখ্যাত কিতাব মসনবী শরীফে উল্লেখ করলেন, নজর কো উঠা কর জিধার দেখতা হু তুঝেই দেখতা হু না আগিয়ার তেরা। অর্থ, যেদিকে যে জিনিসের প্রতি তাকাই ওই পাত্রে তোমারই রূপ দেখতে পাই, অন্য আর কিছু চোখে পড়ে না। তাই দেখুন, যে কোনো গুণ যে কোনো সৃষ্টির হোক তা একদম ক্ষণকালীন এবং খুব সামান্য, এবং আল্লাহ পাকের মধ্যে ওই গুণের মূল চিরস্থায়ী এবং অসীম। সৃষ্টির গুণ এ গুণের সামনে একেবারেই ধরা যায় না, অর্থাৎ সৃষ্টির গুণ মহান আল্লাহর গুণের সামনে একেবারেই ধরা যায় না। এ সত্ত্বেও সৃষ্টির মধ্যে যত গুণ আছে সে সবের মূল গুণের মহা উৎস হলেন মহান আল্লাহ পাক। সকল গুণের চিরন্তন ও চিরস্থায়ী গুণী একমাত্র তিনি। এবং সৃষ্টির যে কোনো পাত্রেই যে কোনো গুণ দেখা যায় তা পাত্রের গুণ নয়, পাত্র শুধু পাত্রই, গুণের মূল উৎস আল্লাহ পাক। যেমন একটি কাপড়ের পর্দার উপর অতি সুন্দর নকশা ও কারুকার্য রয়েছে, মূলত এ গুণের গুণীয় পর্দাটি নয়, বরং নকশাকার হলো এটার অধিকারী। পর্দাটি শুধু সে গুণের প্রকাশপাত্র। তদ্রূপ যে কোনো সৃষ্টির মধ্যে যে কোনো গুণ হয়, সে গুণের প্রকৃত মালিক হলেন মহান আল্লাহ পাক। সৃষ্টি সে গুণের শুধু প্রকাশপাত্র, তার উপর মহান আল্লাহ পাকের গুণের প্রকাশ হয়েছে। তাই আমরা যেন কোনো সৃষ্টিকে অবহেলা না করি, কারণ সকল সৃষ্টির ভিতরে যে গুণ আছে তা হলো একমাত্র মহান আল্লাহ পাকেরই গুণ। তাই এক্ষেত্রে মহান আল্লাহ সর্বত্রই বিরাজমান বা সর্বত্রই মহান আল্লাহ পাকের বিকাশ, আর সৃষ্টি সবই পর্দাস্বরূপ, যার উপর নকশাকারের মতো মহান আল্লাহ পাকের গুণ বিকাশও রয়েছে। এ সূত্রে মহান আল্লাহ পাকই বিরাজমান, সুতরাং তিনি ইবাদত ও উপাসনার মালিক। আর সৃষ্টি মূল্যহীন, তার এমন কোনো দাম বা মর্যাদা নেই যে সূত্রে তার ইবাদত করা যায়। তাই তো সৃষ্টির কাজই হলো সৃষ্টিকর্তাকে চিনে একমাত্র তারই প্রেম ও ভালোবাসায় আবদ্ধ থাকা। এই সূত্রে মহান আল্লাহ পাককে মাশুক বলা হয় এবং সৃষ্টিকে আশেক বলা হয়, অর্থাৎ প্রেমিকা বলা হয়েছে। তাই আমরা যেন কোনো সৃষ্টিকে অবহেলা না করে এবং সকল সৃষ্টিকে যেন আমরা মনে প্রাণে ভালোবাসি, এবং সেটাই হবে মহান আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসা। তখনই আমরা মহান আল্লাহর খলিফা হতে পারব এবং তখনই তো আমরাই আশরাফুল মাখলুকাত। আজ এতটুকু বোঝানোর চেষ্টা করলাম। অবশ্যই আগামীতে আপনাদের সামনে কিছু নতুন নিয়ে আসার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলের মঙ্গল কামনা করে আমার কথা শেষ করছি। খোদা হাফিজ।